দাজ্জালের সম্পর্কে অনেকগুলি হাদিস রয়েছে, কিন্তু এই হাদিসগুলির মধ্যে একটি হাদিস এমন রয়েছে যেখানে দাজ্জালের বাসস্থান সম্পর্কে অনেকগুলি তথ্য দেওয়া হয়েছে। একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মাহফিলে ছিলেন, ঠিক সেই সময় একজন খ্রিস্টান পথযাত্রী আল্লাহ রসুলের কাছে আসলেন এবং ইসলাম কবুল করলেন। তিনি ইসলাম কবুল করলেন এবং আল্লাহ রসুলের কাছে তাঁর একটি ওয়াকেয়া শোনালেন। তিনি বললেন, একদিন পূর্বের সমুদ্রে আমরা ভ্রমণ করছিলাম, ঠিক সেই সময় হঠাৎ সমুদ্র উত্তাল হওয়ার কারণে আমরা আমাদের পথ হারিয়ে ফেলি এবং সমুদ্রের মাঝে বহুদিন ঘুরতে থাকি। ঘুরতে ঘুরতে আমরা একটি আইল্যান্ডের কাছাকাছি আসি এবং আমরা বড় নৌকা ছেড়ে ছোট নৌকাতে করে আইল্যান্ডে প্রবেশ করি। সেই আইল্যান্ডে প্রবেশ করার পরে আমরা একটি অদ্ভুত এবং ভয়ঙ্কর প্রাণীকে দেখি, যেটি কিনা অত্যন্ত কালো এবং তার শরীরে প্রচুর পরিমাণে চুল ছিল। সে নিজের নাম জাসাসা বলল। আমরা তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কোন প্রাণী, আপনি কেমন ধরনের মাখলুক? তিনি বললেন, আমার কথা ছাড়ো, তোমরা ওই মন্দিরের মধ্যে প্রবেশ করো, একজন খুব অধীর আগ্রহে তোমাদের জন্য অপেক্ষা করছে। আমরা মন্দিরের মধ্যে প্রবেশ করার পরে একজন ভয়ঙ্কর এবং বিধ্বংসী মানুষকে দেখলাম, যে কিনা শিকল দ্বারা আবৃত রয়েছে। সেই ব্যক্তিটি আমাদেরকে তিনটি প্রশ্ন করলো, জিজ্ঞাসা করলো, বলো সেই দারাক্ত সম্বন্ধে, সেখানে কি আজও ফল ফুল হয়? আমরা বললাম, হ্যাঁ, সেখানে আজও প্রচুর পরিমাণে ফল ফুল হয়। সে বলল, খুব শিগগিরই তা হবে না। তারপরে সে আমাদেরকে একটি লেকের সম্বন্ধে জিজ্ঞাসা করলো, বলল সেই লেকের মধ্যে আজও পানি রয়েছে? আমরা বললাম, হ্যাঁ, সেখানে এখনো প্রচুর পানি রয়েছে। সে বলল, খুব শিগগিরই তা শুকিয়ে যাবে। সে আবারও জিজ্ঞাসা করলো, এবার বলো সেই উম্মতি নবীর সম্বন্ধে, তিনি এই পর্যন্ত কি করেছেন? আমরা বললাম, তিনি মদিনাতে আবাদ হয়েছেন। তখন সে বলে উঠল, ইয়াশরাব অর্থাৎ মদিনা। তারপরে সে বলল, শোনো, আমি হলাম দাজ্জাল, সারা পৃথিবীর মধ্যে সমস্ত জায়গাতে আমি অবতরণ করব, শুধুমাত্র ইয়াশরাব অর্থাৎ মদিনা ছাড়া। এটা শোনার পর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবীদের উদ্দেশ্যে বললেন, এটা হলো ইয়াশরাব অর্থাৎ মদিনা। তামিম আদ্দারি যেটা বলছে একদম সঠিক বলছে। দাজ্জাল না আছে ইয়েমেনের সমুদ্রে, না আছে সিরিয়ার সমুদ্রে, দাজ্জাল রয়েছে পূর্ব দিকে, দাজ্জাল রয়েছে পূর্ব দিকে, দাজ্জাল রয়েছে পূর্ব দিকে। তো চলো আমরা এবার পূর্ব দিকের আইল্যান্ডগুলো দেখে আসি, সেখানে আসলে কি রয়েছে। মদিনার পূর্ব দিকে অ্যারাবিয়ান সি রয়েছে, যার মধ্যে কিনা চারটে মাত্র দ্বীপ রয়েছে। এর চারটি দ্বীপ হলো লাক্ষাদ্বীপ আইল্যান্ড, যেটি ইন্ডিয়াতে অবস্থিত, সাকোট আইল্যান্ড যেটি ইয়েমেনে অবস্থিত, মেসিয়া আইল্যান্ড যেটি ওমানে অবস্থিত এবং আস্তোলা আইল্যান্ড যেটি পাকিস্তানে অবস্থিত। হাদিসের মধ্যে পরিষ্কার এসছে যে দাজ্জাল ইয়েমেনের সমুদ্রে নেই, সেহেতু এই আইল্যান্ড দুটোকে আমরা ছেড়ে দিলাম। মদিনা থেকে যদি আমরা পূর্ব দিকে একটি সোজা লাইন টানি, সেটা কিন্তু আস্তোলা আইল্যান্ডের উপর থেকে যাবে। তখন জাসাসা ওদেরকে একটি মন্দিরের মধ্যে পাঠিয়েছিল, তাহলে এই আইল্যান্ডে তো একটি মন্দির থাকা তো অবশ্যই জরুরি, তাই না? ইন্ডিয়ার এই লাক্ষাদ্বীপ আইল্যান্ডের মধ্যে কোনো এমন মন্দির নেই, কিন্তু পাকিস্তানের আস্তোলা আইল্যান্ডের উপরে একটি মন্দির রয়েছে, দু হাজার বছরের পুরনো মন্দির, তাও আবার কার? হিন্দুদের সব থেকে ভয়ঙ্কর দেবী কালী মাতা। আসলে তামিম আদ্দারি যে জাসাসার কথা বলেছিল সেটা আসলে হিন্দুদের এই কালীর মতো অনেকটা দেখতে, কিন্তু এখন যদি আমরা পাকিস্তানের আস্তোলা আইল্যান্ডে প্রবেশ করি তাহলে আমরা দাজ্জালকে দেখতে পাবো না। দাজ্জাল মুক্তি পেয়েছে কি পায়নি সেটাও কিন্তু সঠিক প্রমাণ পাওয়া যায় না। তাই এটা নিয়ে একেবারে কিন্তু আমরা বলতে পারবো না যে দাজ্জাল ছাড়া পেয়েছে কি পায়নি। সাবস্ক্রাইব।